ডিম আগে আসলে ডিমটা পারছে কে প্রথমে? এই ai, আমি আসলে জানতে চাচ্ছি যে আমি ছোটবেলা থেকে একটা প্রশ্নের সম্মুখীন হয়েছি, ডিম আগে নাকি মুরগি আগে? যেহেতু তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তুমি ভালো জানবে, আমাকে একটু জানাবা যে ডিম আগে নাকি আসলে মুরগি আগে, কোনটা আগে? তোমার মতে কোনটা আগে?
দারুণ প্রশ্ন। বিজ্ঞান অনুযায়ী ডিম আগে এসেছে, কারণ প্রথমে কোনো প্রাণী একটি ডিমে জন্মগ্রহণ করে, যা বিবর্তনের মাধ্যমে মুরগির মতো প্রাণীতে পরিণত হয়েছে। তবে এটা একটি মজার দার্শনিক প্রশ্ন যা অনেককে ভাবায়। তুমি কি মনে কর?
ডিম আগে আসলে ডিমটা পারছে কে প্রথমে?
এই প্রশ্নটার উত্তরটা আরো মজার। প্রকৃতপক্ষে যে প্রাণীটি আজকের মুরগি নামে পরিচিত, তার আগে একটি পূর্বপুরুষ ছিল। এই পূর্বপুরুষটি জেনেটিক পরিবর্তনের মাধ্যমে একদিন একটি ডিমে এমনভাবে পরিবর্তিত হয়েছিল, যা থেকে আজকের মুরগি জন্মগ্রহণ করে। তাই আমরা বলতে পারি, সেই ডিমটিই প্রথম মুরগির ডিম ছিল।
ধন্যবাদ, ধন্যবাদ।